শীত এলেই শরীর দুর্বল, সর্দি কাশি, হজমের সমস্যা, এইসব থেকে বাঁচতে ফলের ভূমিকা অনেক। আজ জানব শীতকালীন দশটি ফল ও তাদের উপকারিতা, যেগুলো শীতে নিয়মিত খেলে শরীর থাকবে সুস্থ ও শক্তিশালী। কমলা। কমলা ভিটামিন সি সমৃদ্ধ, সর্দি কাশি ও ঠান্ডা কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেল। আপেল হজম শক্তিশালী করে, হার্ট ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য কমায়। নাশপাতি পেট পরিষ্কার রাখতে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে, diabetes রোগীর জন্য ভালো, তবে পরিমিত খেতে হবে। আঙ্গুর শরীরে শক্তি যোগায়, রক্ত চলাচল ভালো করে, হার্টের জন্য উপকারী। স্ট্রবেরি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, ত্বক উজ্জ্বল রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মাল্টা ভিটামিন সি সমৃদ্ধ, শীতকালে ক্লান্তি দূর করে, ত্বক ও চুল ভালো রাখে। আনারস হজম শক্তিশালী করে, গ্যাস ও বদহজম কমায়, শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। লেবু শরীর ডিটক্স করতে সাহায্য করে, হজম ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গরম পানির সাথে খুব উপকারী। কলা দ্রুত শক্তি দেয়, পেটের জন্য ভালো, কোষ্ঠকাঠিন্য কমায়। বেদানা রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে, হার্ট ভালো রাখে, রক্ত স্বল্পতা কমাতে সহায়ক। এবার শীতে ফল খাওয়ার পাঁচটি জরুরি টিপস নিয়ে আলোচনা করব। খুব ঠান্ডা ফল খাওয়ার আগে কিছুক্ষণ বাইরে রাখুন। রাতে বেশি ফল খাবেন না। diabetes থাকলে পরিমাণ বুঝে খাবেন। ফল খাওয়ার পর সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি খাবেন না। নিয়মিত কিন্তু পরিমিত ফল খান। আপনি শীতে কোন ফল বেশি খান কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবারের সাথে শেয়ার করুন আর healthy lifestyle B D subscribe করুন সুস্থ থাকার সহজ টিপস পেতে।